কোরবানির ঈদে আমাদের কিছু এমন কথা থাকে যে কথাগুলো অনেক ক্ষেত্রে যৌক্তিক মনে হলেও আমরা কোরআন সুন্নাহর আলোকে যদি চিন্তা করি, এই কথাগুলো কোনোভাবেই কোরবানির ঈদের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এবং এগুলোর কারণে আমাদের কোরবানির এই আয়োজন আল্লাহর দরবারে কবুল না হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে। যেমন ধরুন, আমরা কোরবানির পশু কেনার আগে পারিবারিকভাবে মেন্টাল যে সেট, যে মেন্টালি যে প্রিপারেশন নিয়ে থাকি যে আমরা এবছর এতটুকু এত টাকা দামের কোরবানি আদায় করব, কিন্তু দেখা যায় পরিবেশগত কারণে, প্রতিবেশীদের কারণে এবং আত্মীয় স্বজনের সাথে এক ধরনের কম্পিটিটিভ মনোভাবের কারণে আমাদেরকে বাধ্য হয়ে বাজেট বাড়াতে হয়, যেটা আসলে আমরা আল্লাহর জন্য করার নিয়তে নয়, শুধু সামাজিকভাবে নিজেকে বড় করার উদ্দেশ্যে আমরা এটা করে থাকি। কোরবানি কার উপরে ওয়াজিব? কোরবানি ওই ব্যক্তির উপরে ওয়াজিব যার কাছে ঈদুল আজহার দিন, ঈদুল আজহার দিন, ওই দিন ঈদুল আজহার যে তিনটা দিন রয়েছে, অর্থাৎ দশ, এগারো, বারো, দশই জিলহজ থেকে শুরু করে বারোই জিলহজ পর্যন্ত যে তিন দিন ঈদুল আজহা রয়েছে, এই তিন দিনের মধ্যে যদি কেউ সাড়ে সাত ভরি স্বর্ণ কিংবা সাড়ে বায়ান্ন ভরি রূপার মালিক হয়, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, এটা তো জাকাতের নেশাব। হ্যাঁ, জাকাতের ক্ষেত্রেও সাড়ে সাত ভরি স্বর্ণ কিংবা সাড়ে বায়ান্ন ভরি রৌপ্য অথবা তার সমপরিমাণ অর্থ, এটা মালিকানার মধ্যে এক বছর থাকতে হবে। আর কোরবানির ক্ষেত্রে এক বছর থাকতে হবে না। ওই দিন যদি কেউ মালিক হয় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব, এবং পূর্বে থেকে যদি মালিকানায় থাকে তাহলে তো অবশ্যই ওয়াজিব। এখন অনেকের প্রশ্ন হলো, কোরবানি অনেকেই আমাদের দেশে আমরা দেখি বাধ্য হয়ে কোরবানি করে, কোরবানির ফরজ না হওয়ার পরেও, ওয়াজিব না হওয়ার পরেও পরিবেশগত কারণে সোশ্যাল স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে কোরবানি করে। এই কোরবানি আসলে হবে কিনা? দেখুন, কোরবানি করতে গিয়ে আমরা অসংখ্য রকমের এমন কাজ করি যেগুলো আসলে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই, যেগুলো আমরা যুগ যুগ ধরে করে আসছি। যেমন একজন অস্বাবলম্বী মানুষকে আমরা যখন প্রশ্ন করি যে এবার কোরবানি দিচ্ছেন তো, দিলে কেমন দিচ্ছেন, এবার এবার বাজেট কেমন করেছেন, এবার কি গতবারের মতো নেবেন, এই টাইপের কিছু প্রশ্ন আমরা করার কারণে সমাজে আমাদের অসচ্ছল মানুষগুলো, অস্বাবলম্বী মানুষগুলো, যাদের তৌফিক নেই, তারাও অনেক সমস্যায় পড়ে যায়। সেজন্য কোরবানি করার ক্ষেত্রে আমরা যেন এই ধরনের প্রশ্ন কাউকে না করি যাকে এই ধরনের প্রশ্ন করলে সে বিব্রত হয়। দু নম্বর হচ্ছে কোরবানি, এটা হচ্ছে রব্বুল আলামিন ইরশাদ করছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে তোমাদের কোরবানির পশুর রক্ত এবং তার গোশত কিছুই আল্লাহর কাছে পৌঁছবে না, বরং আল্লাহর কাছে তোমাদের অন্তরের যে অবস্থা তথা তাকওয়াটাই আল্লাহর কাছে পৌঁছে যাবে। সেজন্য কোরবানির ক্ষেত্রে আমরা যেন অবশ্যই তাকওয়াবান হই, আমাদের সামর্থ্য যতটুকু ততটুকু কোরবান দিই। আমরা সামর্থ্য না হওয়ার পরেও, আমাদের উপরে ওয়াজিব না হওয়ার পরেও আমরা সোশ্যাল স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে যদি কোরবানি করে থাকি, কিংবা অনেকে সুদে টাকা নিয়ে কোরবানি করে, কিংবা অনেকে ঋণ করে কোরবানি করে, এটা কোনোভাবেই আল্লাহর দরবারে কবুল হওয়ার নয়। আমরা আল্লাহকে রাজি করার জন্য কোরবানি করব। আমরা যেন এমন কোনো কাজ না করি যেটা শুধু দুনিয়াকে দেখানোর জন্য, বান্দাকে রাজি করার জন্য। আমাদের প্রত্যেকটা মুহূর্ত যেন আল্লাহর জন্য হয়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আপনার যতটুকু সামর্থ্য আছে আপনি ততটুকুন কোরবানি করবেন। আপনার যদি সামর্থ্য একটা ছাগল দিয়ে হয়, আপনি এক হিস্সা, এক অংশ শুধু ছাগল দিয়ে করবেন। আপনার যদি ছোট্ট একটা পশু দিয়ে করার তৌফিক থাকে, যেটা কোরবানির উপযুক্ত হয়েছে, ছোট দিয়ে করবেন। আপনার কোনো মানুষকে দেখানোর জন্য বড় পশু কেনার দরকার নাই। আর যদি আপনার কোনো সামর্থ্য নাই থাকে, তাহলে আপনি কোরবানি দেওয়া আপনার উপর ইসলাম ওয়াজিব করেনি, বরং আপনার আশপাশের মানুষদেরকে আপনাকে দাওয়াত দিয়ে মেজবান, আল্লাহর মেজবান খাওয়ানোর জন্য ইসলাম আদেশ দিয়েছে। আপনার কোনো প্রতিবেশী কোরবানি করা মানে সে নিজের জন্য করছে না, বরং আমরা যারা, আমাদের মধ্যে যারা অসা অস্বাবলম্বী, আমাদের মধ্যে যারা, যাদের এই কোরবানি করার তৌফিক নেই, তাদেরকে একটা অংশ দেওয়ার জন্যই মূলত স্বাবলম্বীদেরকে উপরে কোরআন ইসলাম কোরবানিকে ফরজ করা করেছে। সুতরাং একদল করবে, আরেক দল ভোগ করবে, সেটা সবাই মিলেই কোরবানি। আমরা যদি কেউ স্বাবলম্বী হয়ে থাকি, আমাদের আশপাশে যদি কোনো প্রতিবেশী অস্বাবলম্বী হয়ে থাকে, আমরা যেন কোরবানির দিন তাকে ডেকে নিই এবং তাকে এমনভাবে তার সাথে কথা বলি যেন এই কোরবানি তার, এই কোরবানির পশুটা তার, তারাই কোরবানি দিচ্ছে, এমনভাবে যেন তাকে আমরা ইনভলভ করে নিই। তাহলেই এই কোরবানি সত্যিকারের ত্যাগের শিক্ষা সমাজকে দিতে পারবে এবং আমাদের কোরবানির মাধ্যমে আমরা সত্যিকারের ত্যাগের শিক্ষা সমাজকে দিতে পারবো এবং আল্লাহর দরবারে এই ত্যাগের যথাযথ বিনিময় আমরা পেতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।